যদি বাল পাকনামি করে ওখান থেকে নাম্বার নিয়ে ভাই ব্লক খাওয়া, আমার কিছু করার নাই। আমার নামে আমি ইনবক্সে দিব। আমার হবে এই বছর দুটো ভ্যালেন্টাইন।
লাইভ বন্ধ করে দিয়েছেন লাইভ? একটু জানাচ্ছেন আমার ভয়েস দিয়ে। লাইভে আমি ঢুকতে লাগে বন্ধ করে দিয়েছেন নাকি?
না না, লাইভে আছি, লাইভে বসে কাজ করতেছি তো লাইভ বন্ধ করবো কেন? লাইভে বসেই তো কাজ করলাম একটাই মাত্র।
লাইভ আমি আপনার এটা প্রথম জানা ঢুকতেছি, আমি দেখাইতেছে বন্ধ, তুই আপনি আবার টান দেন।
আপনার আইডির নাম কি? আমি কেমনে বুঝবো কোনটা আপনার আইডি? আসাদ থেকে মেসেজ, আসাদ, আসাদ নাম থেকে তো পাই নাই ভাইয়া। 10 মিনিট করি না, সর্বনিম্ন 15 মিনিট 510। 10 মিনিট কেউ করতে আসবে, আমি 10 মিনিট করি না।
আক্তার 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 আমার আইডি। আপনার এটা পড়লো আমি দিচ্ছি, কিন্তু আপনার এটা আমি ঢুকতে পারি না। আমি মনে করেন লাইভে থাকতে আমি এটা ইয়ে করলাম, এটা একটা সেন্ড করলাম, তুই আপনি জিজ্ঞেস মনে করেন নাম্বার ঠিক থাকলেও আপনার আমি জিজ্ঞেস লেগে আমি আপনার আমার অপশন লক দিলাম আমি আক্তার।
দেখো, চেক করো। হ্যাঁ, আপনাকে তো নাম্বার দিয়েছিলাম ইনবক্সে, কিন্তু হচ্ছে যে এখন কেন ঢুকতে পারতেছে না বলতে চাচ্ছি না। আমি তো আপনাকে ব্লকও করি না, আর আমি তো এখন লাইভে আছি। 100% যারা টাইম নেবে তারা তো আসো তোরা ভাই, তোমরা আসো। 100% যারা নেবে বলছি হ্যালো হ্যালো, ও এই তো পাইছো। 100% যারা নিবা তারা আসবা।